এই কথা বলো, তোমার ধর্ম কি?
হিন্দু।
হিন্দু। তোমার বয়স?
100।
100। তোমার নাম? তোমার নাম?
কোথায় না।
পাড়া অ্যালবাম কিন্তু। নাম?
কোথায় না।
একবার পেটটা আমাদের কিন্তু এই মুহূর্তে একটা হার দাম। নাম? চালু করে বল, কঠিন শাস্তি পাবে কিন্তু। নাম? হুম?
কইতাছি।
কি বলো?
কইতাছি।
নাম?
মিয়ার।
হুম?
মিয়ার।
মিয়ার।
হুম।
আচ্ছা, মিয়ার হইছে নাম। দিঘির পারে তুমি তোমার বাসস্থান কোথায়? কোথায় দেখো তুমি?
এটাই।
শক্ত বলো।
এনাই।
ওই দিঘির পারে?
হুম।
দিঘির পারে ওখান থেকে কি করো তুমি?
কিচ্ছু করি না।
কিচ্ছু করো না।
হুম।
তাহলে তোমার সমস্যা কি হয়েছে? আর রোগীকে কেন ধরছো? সন্ধ্যার সময় গেছে, এটাও অপরাধ রোগীর?
হুম।
না তোমাকে ওইখানে গিয়ে লাথি মারছে, পাড়া মারছে, বা তোমার কোনো কিছু নষ্ট করছে? ওইখানে গেছে দেখিয়া, এটা হচ্ছে রোগীর অপরাধ।
হুম। হুম।
চিন্তা করছেন, সন্ধ্যার পারে, সন্ধ্যার সময় দিঘির পারে গেছে দেখিয়া একটা মানুষের জীবন দে তছনছ করে দিচ্ছে। বুকের মধ্যে বান কয়টা মারছো?
দুইটা।
দুইটা।
হুম।
এই দুইটা বানের কারণে কি কষ্ট করতেছে খবর আছে? হ্যাঁ, শয়তানের বাচ্চা করতে কি কষ্ট হয়েছে খবর আছে? মাথার মধ্যে?
মাথা দিছি না।
মাথায় দিছো না, যার কারণে মাথায় ব্যথা নাই। দুই পায়ে?
একটা।
একটা।
হুম।
কোন পায়ের মধ্যে? ডান পাও না বাম পাও?
বাম পা।
বাম পাও। নাভির নিচে?
নাভির উপরে।
উপরে, নিচে না?
হুম। হুম।
আচ্ছা, উপরে কয়টা দিছ?
একটা।
একটা। দুই হাতে?
একটা।
একটা। আর কোথায়? পিঠের মাঝে?
একটা।
একটা। আর কোথায়?
আর না।
আর নাই।
হুম।
এই বানগুলোর কারণে কতটুকু কষ্ট করতেছে খবর আছে? এক কথা বলো, কতটুকু কষ্ট হচ্ছে খবর আছে? হ্যাঁ,
হুম।
তোমার খবর নাই?
হুম।
খবর নাই। চিন্তা করছো, কারো সর্বনাশ আর কারো ভাদ্র মাস। হ্যাঁ, কথা ঠিকই।
হুম।
রোগী রয়েছে জীবন তছনছ।
বানগুলো কাট, 1 মিনিটের মধ্যে কাট। মাথা থেকে পা পর্যন্ত যতগুলো বান আছে 1 মিনিটের মধ্যে কাট। জীবনে মায়া আছে, মরতে চাও না বাঁচতে চাও?
বাঁচতেছি।
তাহলে কাটো, 1 মিনিটের মধ্যে কাট। একটা যদি বান থাকে, একটা যদি ক্ষতি থাকে, পরে পরীক্ষা চালাম ভাই তুমি মরবি। দ্রুত দ্রুত কাটো। সব তুল বান। এই তুলতাছস?
হুম।
তুল, চালু করে তুল। আমার এখানে এই মূর্তি যাতে সোজা হয়ে দাঁড়াইতে পারে, সোজা হয়ে বসতে পারে, রোগী সোজা হইতে পারছে না এবং দেখা যাইতেছে অনেক কষ্ট মষ্ট করে বুকের মধ্যে অনেক চাপ আছেন, দুনো বুকের মধ্যে, হ্যাঁ চাপ, পেটের মধ্যে ব্যথা, যে জায়গাগুলোর মধ্যে বান মারছ সেগুলোর মধ্যে এই মুহূর্তে যাতে সবকিছু স্বাভাবিক হয়, নাহলে কিন্তু তোর খবর আছে। চালু করে তুললে বল যে কাঠ তুলছি।
চলছি।
তুলছ? তুলছ?
হুম।
হ্যাঁ, এখন পরীক্ষা করতাম, যদি তোর কোনো ক্ষতি থাকে এই মুহূর্তে পরীক্ষা চালাই আমি বাড়িতে মরে যাবি, পরীক্ষা করতাম?
হুম। হুম।
হ্যাঁ, তাহলে তো মনে রয়ে গেছে।
হুম।
এই শয়তানের করে শয়তান, ভালো করে তুল, চালু করে তুল। রোগীর পিছনে বালিশটা দেখে, নাহলে তোর এখন আজকে এমন পিটানি দিতাম, পিটে দিতে পিটে মাইরালতাম। হ্যাঁ তুলতাছস?
হুম।
চালু করে তুল, মিথ্যা বলিস না, মিথ্যা বললে বাড়িতে পরীক্ষা করম, বাড়িতে মরবি।
বলছি।
তুলছ?
হুম।
মূল লক্ষ্য উদ্দেশ্য কি তোমার? রোগী পছন্দ করতে?
হুম।
পছন্দ করতে না, ওই দিঘির পাড়ে গেছে এই জন্য ক্ষতি করছে এগুলো, এটাই অপরাধ।
হুম। হুম।
তোমরা সর্বমোট কয়জন?
আচ্ছা।
তুমি একাই?
হুম।
তোমার বাবা মা নাই?
না।
তোমার আত্মীয় স্বজন কেউ নাই?
হুম।
তুমি একাই আছো শুধু?
হুম।
আর ওইটা ক্ষতি করে না?
হুম।
হ্যাঁ,
হুম।
আর কখনো ক্ষতি করবা?
হুম।
হ্যাঁ, যে কষ্টটা দিচ্ছ খবর আছে নি?
হুম।
এই যে যন্ত্রণা দিচ্ছ, এই যন্ত্রণা চারটিখানি কথা আর কোনো মানুষকে দিবি?
হুম।
হ্যাঁ, কেন ধর, কেন ধর, ধরে না কে রে?
হুম।
কেন ধর, চালু করে ধর। আমি ওয়াদা করলাম জেলখানায় 5 বছর বন্দি থাকবো,
জেলখানা 5 বছর বন্ধ,
5 বছরের ভিতর ভালো হইব,
5 বছরের মধ্যে ভালো,
5 বছর পরে
5 বছর পর
জেলখানা থেকে বাইর হয়ে কোনো মানুষকে ক্ষতি করব না।
জেলখান থেকে বাইরে কোনো মানুষকে ক্ষতি করবো না।
হাত নিচে নামা। তোর অপরাধের কারণে 5 বছর তোকে সাজা দেওয়া হচ্ছে, জেলখানে আটক করা হচ্ছে। চোখ বন্ধ। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখে বন্দি করে রাখতেছি। হ্যাঁ? 5 বছর যদি তোর লক্ষ্য উদ্দেশ্যে পরে এমন চেঞ্জ করতে পারস যে জেলখান থেকে বাইর হয়ে আর কখনো কাউকে ক্ষতি করবি না, তাহলে বাইরে পারবে না, আর 5 বছর বাড়বে, এবার বাড়তে থাকবে, বাড়তে থাকবে। ভিতরে এমন কোনো ইয়াও থাকে, হিংসা থাকে যে 5 বছর পরে জেলখান থেকে বাইর হইয়া আবার এরে ধরবাম, অন্য অংশ ধরবো, তাহলে আরো 5 বছর বাড়বে। আর যদি এমন লক্ষ্য উদ্দেশ্য থাকে 5 বছর জেলখানার মধ্যে আমার অপরাধের কারণে শাস্তি পেয়ে আমি বাইর হচ্ছি, কোনো মানুষকে ক্ষতি করবো না, তাহলে কিচ্ছু হবে না। বুঝতে পারছস?
হুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সুজন, সুজন, নাম কি আপনার? নাম কি?
সুরাইয়া।
শক্তে।
সুরাইয়া।
বাবার নাম?
বাবুল।
মায়ের নাম?
নাসিমা।
বুকে চাপ আছে? দাঁড়ান একবার, সুজন সুজন হাঁটা চলা করেন, দেখেন কোনো ব্যথা যন্ত্রণা আছে কিনা, যেগুলোর মধ্যে কিছুক্ষণ আগে আছে। হাঁটতে পারছে? আমার হাঁটতে পারছে না। হ্যাঁ?
কাইলি তো যদি কইতো কাইল হারাইছে তার দেউরে রেখে ছেলে
আসেন, এখানে আসেন,
কাইলি তো
বসেন। কোনো জায়গায় ব্যথা, কোনো জায়গায় চাপ চুপ এগুলো নাই?
না।
বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মাথার কাপড়টা লাগান, সুন্দর করে দেন, চোখটি বন্ধ করেন, বলেন হে আল্লাহ, তুমি মহান, তুমি সর্বশক্তিমান।
ইয়া আল্লাহ, তুমি মহান, তুমি সর্বশক্তিমান।
যে শয়তান বন্দী হয়েছে ওই জেলখানায় আটক অবস্থায়
যে শয়তান বন্দী হয়েছে, যে যেখানে হাতে
দেখার জন্য চোখে নূর দিন।
দেখা হয়নি তখন।
চোখ বন্ধ। দেখতেছেন একটা বিশাল বড় ঘরের মধ্যে আটক।
হুম।
কয়টা?
দুইটা।
দুইটা।
হুম।
আপনাদের বাসা বাড়িতে কোনো জায়গায় দেখেন যে বিশাল বড় বড় আর কোন জায়গায় আগুন জ্বলে কিনা? হ্যাঁ, কোথাও আগুন জ্বলতেছে বাসা বাড়িতে?
হুম।
কোন জায়গায়?
ঘরে পিছে।
ঘরের পিছে।
হুম।
ওইখানে দেখেন কি তাবিজ না মানুষ? তাবিজ না মানুষ?
তাবিজ।
কয়টা?
দুইটা।
দুইটা। দেখছেন এগুলো বানো আছে। বিসমিল্লাহ। টাস করে বোমার মতো ফুটে গেছে, দেখছেন?
হুম।
বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আর কোথাও দেখেন আপনাদের মাদ্রাসা, আপনি যে মাদ্রাসায় পড়ছেন ওই মাদ্রাসাতে বা বাড়ির চতুর্দিকে কোনো জায়গায় আগুন জ্বলে কিনা? কোথাও আগুন জ্বলতেছে আরো?
হুম।
কোথায়?
মালয়েশিয়ায়।
কোন সাইড?
বাথরুমে।
বাথরুম ওইখানে পশ্চিমে।
পশ্চিমে।
দেখেন অনেক ওইখানে কোনো আগুন না কোনো তাবিজ কবজ? তাবিজ না মানুষ?
তাবিজ।
কয়টা?
দুইটা।
টাস করে বাবার মতো ফুটে গেছে।
হুম।
আর কোথাও খেয়াল করেন যে কোথাও আছে কিনা, জ্বলে কিনা আগুন। কোথাও জ্বলতেছে?
হুম।
আর জ্বলে না। হ্যাঁ?
হুম।
চোখের সামনে এই মুহূর্তে আমাদের হুজুর আসবে, মাথার মধ্যে পাগড়ি, জুব্বা পাঞ্জাবি, হাতের মধ্যে তরবারি, হাজার হাজার হুজুর। একজন বড় হুজুর, অনেক বয়স্ক হুজুর, উনি সামনে দাঁড়াবে আর বাকিরা সবাই পিছনে।
সালাম দেন হুজুরদেরকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বলছে। বলেন হুজুর ভালো আছেন আপনারা?
হুজুর ভালো আছে আপনারা?
কি বলছে?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। হুজুর মাথা থেকে পা পর্যন্ত যত ক্ষতি আছে সব কাটা হয়েছে তো আল্লাহর রহমতে। কি বলছেন?
কাটা হয়েছে।
আচ্ছা, ওই নামের উপর এখনো বাসা বাড়িতে লুকিত অবস্থায় কোনো জিন শয়তান আছে এমন কোনো কিছু আছে?
হুম।
বাড়িতে গেলে কোনো সমস্যা হবে এমন কোনো আশঙ্কা আছে?
হুম।
আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ। একটু ঝাড়ফুঁক করে দেন মেয়েটাকে। ঝাড়ফুঁক শেষ হলে আপনাকে জানাবো হুজুর, পরে আমাকে জানাই। হয়েছে?
হুম।
বলেন হুজুর দোয়া করেন আমার জন্য, আল্লাহ যাতে আমাকে ভালো রাখে।
আল্লাহ যেন আমাকে ভালো রাখে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
চলে যান। কি দেখা যায় এখন? চোখ খুলেন। শরীর ভালো লাগতেছে? কি কি সমস্যা লাগতো বলেন তো আপনার? কি কি কষ্ট হইতো? মুখ দিয়ে বলেন, শক্ত বলেন।
বহুত দুঃখ হইতো।
বুকের মধ্যে ব্যথা পাইতেন, তারপর
গালে গালে কোমর
ঘাড় লড়াইতে পারতেন না। আচ্ছা, কোমরে
কোমর কিতা মেরে রাখতো,
কিতা মারে দিত, তারপর
পায়ে তো
পায়ে কি লাগতো?
তোমার সাবাইতো।
চাবাইতো। আর বুকে চাপও লাগতো, আর পিঠে
হুম। এই যেমন কিতা মারতো, বেদনা।
গীতা মারতো, ব্যথা করতো। হ্যাঁ, আচ্ছা, এখন এগুলো তো আল্লাহর মধ্যে কিছুই নেই এখন।
হুম।
হ্যাঁ, বলেন আলহামদুলিল্লাহ, শক্ত বলেন।
হুম হুম। আলহামদুলিল্লাহ।
তো যাই হোক, আপনারা যারা আমাদের ভিডিওটা দেখতে পারছেন, এবং মাদ্রাসায় পড়তো, আর হঠাৎ করে শুরু হয়েছে তার জ্বর, আর জ্বরের পর থেকে তার এই ধরনের সমস্যা, বুকের মধ্যে অনেক চাপ এবং ঘাই ঘাই মারতো। হ্যাঁ, ঘাই ঘাই মারতো।
হুম।
এছাড়া ওই বানগুলোর কারণে ওই কোমরে ধরছে এবং পায়ে ধরছে, পিঠের মধ্যে ধরছে। আর মূলত এই দুষ্ট জিন শয়তানটাই তাকে ক্ষতি করেছে। তো আমরা উপযুক্ত ব্যবস্থা নিলাম। আল্লাহ তাআলা যাতে সুস্থতা দান করে সবাই দোয়া করবেন। কিছুক্ষণ আগে দুইজন তিনজন ধরে আনতে হয়েছে। হ্যাঁ, তো এখন তো আপনারা দেখলেন যে তাৎক্ষণিকভাবে আল্লাহ তাআলার ইচ্ছাই আমাদের চিকিৎসার মাধ্যমে তাৎক্ষণিকভাবে হাঁটতে পারছে, কোনো সমস্যা হচ্ছে না। তো আল্লাহ যাতে কোরআনী চিকিৎসার মধ্যে এরকম নিদর্শন দেয়, আরো বেশি বেশি আপনারা সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।